স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর এ পর্যন্ত মোটামুটি দুইটা দল বেশি ক্ষমতায় ছিল, আর এরশাদ সরকার ছিল, স্বৈরাচার। এরশাদ হওয়ার পর, বিদায় হওয়ার পর থেকে আওয়ামী লীগ বিএনপি ঘুরে ফিরেছিল। তারপরে এখন স্বৈরাচার বিদায় হওয়ার পরে, ফেসিস্ট হাসিনা বিদায় হওয়ার পরে এখন নতুন করে জুলাই আগস্টের বিপ্লবের পর সাধারণ মানুষ একটা ভালো সরকার চায়, ভালো নেতৃত্ব চায়, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটা শাসন চায়। সেটা হলো আমরা যেটা জানি যে একবার বাংলাদেশ জামাত ইসলামকে দেখা দরকার। জামাত ইসলামের লোকেরা সৎযোগ্য, আমার দৃষ্টিতে সৎযোগ্য, এবং তারা দুর্নীতি করে না। এর আগে দুইজন মন্ত্রী ছিল চারদলীয় জোট সরকারের আমলে, তাদের বিরুদ্ধে এক টাকার কোনো দুর্নীতি পায় নাই শেখ হাসিনা সরকার। স্বৈরাচার হাসিনা সরকার তাদের বিরুদ্ধে তদন্ত করে এক টাকার কোনো দুর্নীতি পায় নাই। তাহলে নিশ্চয়ই তারা সৎ এবং পরিচালনা করছে ভালো, কয়েকটা মন্ত্রণালয় চালাইছে দুইজন মন্ত্রী। তো সেই হিসাবে আমি চাই আর একবার জামাত ইসলামকে এদেশের মানুষ ক্ষমতায় আনা দরকার। আমার পছন্দ হলো জামাত ইসলামকে একবার জামাত ইসলামকে আনা দরকার। কারণ এই রাস্তা বলেন, যেখানেই বলেন, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। জামাত ইসলামের লোকেরা যদি দুর্নীতির সাথে জড়িত হয়ে যায় ক্ষমতায় আসার পর, তাহলে সাধারণ মানুষ তাদেরকে আবার বয়কট করবে। কিন্তু একটাবার দেখা দরকার। তাহলে মানুষ যদি সৎযোগ্য নেতৃত্ব অবশ্যই আসলে দেশের পরিবর্তন হবে, আমাদের দেশ উন্নত হবে, এটাই আমি আশা করি। যেহেতু জামাত ইসলামের নামে কখনো দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, রাস্তাঘাটে ফট ফুটপাতের থেকে শুরু করে যে কোথাও বলেন, কেউ কেউ যদি বলেন যে জামাত ইসলামের লোকেরা, শিবিরের লোকেরা কখনো এগুলো করে কিনা, আমার মনে হয় না কেউ বলবে যে আমার থেকে নিচে মানে চাঁদা। তাহলে তারা যদি ক্ষমতায় আসে অবশ্যই দেশ ভালো হবে। আমি আমি বিশ্বাস করি অবশ্যই দেশ ভালো হবে এবং দেশ উন্নত হবে, খুব দ্রুত উন্নতি হবে। এটার বিষয়ে যদিও আমি পুরোপুরি কনসেপ্টটা ক্লিয়ার না, তারপরেও এখানে যেটা একটু আমি যেটা শুনতে পারছি যে সাধারণ আমরা যে পদ্ধতিতে নির্বাচন হয় এতে হলো আপনার কি পেশি শক্তি ব্যবহার করা হয়, মানে টাকার টাকা ব্যবহার করা হয়, এমনকি সন্ত্রাস, হ্যাঁ মানে ধরেন ভয়ভীতি। আর পিয়ার পদ্ধতিতে ওইটার কোনো সিস্টেম থাকবে না, তখন টাকার খেলা হবে না, তাহলে ওইটা আমার মনে হয় সুষ্ঠু হবে। তখন কোনো যত বড় সন্ত্রাসী থাক, গডফাদার থাক, তখন তারা ভোটের জন্য ওইটা করার সুযোগ পাবে না। আমার এটা এতটুকু আর কি আমি যেটা জানতে পারছি আর কি, বিষয়টা যদিও আমি ক্লিয়ার না, কিন্তু এটা অন্তত জানতে পারছি। ডক্টর ইউনূস সরকার ইউনূস সরকার দেখেন, ইউনূস সরকার তো অনেক কিছুইতেই হাত দিয়েছিল এবং কাজ করার চেষ্টা করতেছে, কিন্তু আমাদের দেশটা রন্ধ্রে রন্ধ্রে তো দুর্নীতিগ্রস্ত মানুষ বসে আছে, প্রশাসন থেকে শুরু করে সরকারি আমলা, মানে যেটাই বলেন। এখন এই যে সরকারের কয়েক উপদেষ্টাদের বিরুদ্ধেও দুর্নীতির প্রমাণ মানে পাওয়া যাচ্ছে। তাহলে আমাদের দেশে ইউনূস একা ভালো হয়ে কোনো লাভ নাই, ওনার সাথে যারা উপদেষ্টা তারা যদি আরও ভালো হইতো, ওনার যে চাহি মানে টার্গেট প্রত্যাশা সেই অনুযায়ী কাজ করতো, তাহলে আরও ভালো প্রত্যাশা মানে ফল আশা করা যাইত। সে অনুযায়ী আমার মনে হয় না যে আমি ব্যক্তিগতভাবে আমি ওরকম দেখি না। এরপরে আমাদের সেনাবাহিনীকে নিয়েও অনেক কথা অনেকেই বলে, বিতর্কিত করে, এখানেও একটু বিষয় আছে, আমরা ছোট মানুষ এগুলো তো জানতে পারবো না। তো সেই ক্ষেত্রে কাজের বাধাগ্রস্ত তো অবশ্যই হয়েছে, অনেক দিক দিয়েই হয়েছে এই আর কি।